সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে স্পেশাল একটা অফার দিব, যেই শাড়িগুলো পিওরের শাড়ি, এগুলো 10,500 টাকার শাড়ি, বাট আমরা এই ভিডিওটার মধ্যে আমরা যেই শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা 10,500 টাকার শাড়ি, কিন্তু এই মুহূর্তে দিচ্ছি মাত্র 5,500 টাকা। আমাদের আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন প্রচুর। এটা দেখেন তো কি মাশাআল্লাহ, কালারটা জাস্ট অসাধারণ। এটা পিওরের কাতান শাড়ি। আপনারা অনেকে পিওর শাড়ি পরতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তো ইনশাল্লাহ এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা 10,000 12,000 টাকার পিওরের কাতান শাড়ি। প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি আমরা আজকে এই মুহূর্তে অফার দিব। ঈদ স্পেশাল অফার কিন্তু শুধুমাত্র শাড়ির মধ্যে না, আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা ড্রেসের শোরুমের মধ্যে অফার থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এটা সি গ্রিন কালারের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, ম্যাজেন্ডা কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে জাস্ট অসাধারণ বডির ডিজাইন, আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি ব্যতিক্রম। এগুলা পিওরের শাড়ি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দিচ্ছি মাত্র 5,500 টাকা। এটা purple colour, wow, purple colour just অসাধারণ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা পিওরের কাতান শাড়ি নিতে চান রিজনেবল প্রাইসে, আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। প্রত্যেকটা ফ্যাশনেবল পিওরের কাতান শাড়ি এগুলো প্রত্যেকটা।
মাল আছে 6,500 মাল আছে, 5,100 টাকার মাল আছে।
এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে আঁচল পার সম্পূর্ণ ডিফারেন্ট এবং স্ট্যান্ডার্ড। এই শাড়িগুলো আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনারা পাবেন। এবং অবশ্যই ঈদ স্পেশাল অফার 4 রাত পর্যন্ত থাকবে শাড়ি লেহেঙ্গার মধ্যে আমাদের। এবং এটা দেখেন, এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে বেগুনি পার্পল টাইপের একটা কালার, আঁচল এবং পার সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ ডিজাইনের এগুলা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন এগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে পার্পলের মধ্যে, এটার পাড়ের বর্ডারটা হচ্ছে খুব ডিফারেন্ট, এটা হচ্ছে টেম্পোর টাইপ একটা বর্ডার থাকবে। ইভেন আঁচলের প্যানেল জাস্ট অসাধারণ, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার, স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ। এটা আঁচলের প্যানেল দেখেন, ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করা, সরাসরি স্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। এটার কালারটাও সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা মনের মতো শাড়ি, পিওরের শাড়িগুলো আমরা আজকে অফার দিচ্ছি। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। অসাধারণ একটা কালার কম্বিনেশন, এটা অলিভ কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, পেঁয়াজ কালারের সাথে ব্লু কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে পেস্ট গ্রিন টাইপ একটা কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।